আসসালামু আলাইকুম, আমি নওয়াজ শরীফ। আজকে আমরা একটা ট্রান্সফরমার সম্পূর্ণ ওপেন করব, ভেতরে দেখব কি কি আছে। আমরা সবসময় বলি প্রাইমারি কয়েল, সেকেন্ডারি কয়েল, প্রাইমারির সাথে সেকেন্ডারি কোনো কানেকশন থাকে না। অনেক সময় আমরা ডায়াগ্রামের মাধ্যমেও আঁকাই। তো আজকে আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে একটা ট্রান্সফরমার সম্পূর্ণ ওপেন করে দেখব যে ভেতরে কি আছে। তারপরে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে বিভিন্ন ধারাবাহিক ভিডিও আকারে আমরা বিভিন্ন কনসেপ্ট সম্পর্কে জানবো। ট্রান্সফরমার খুবই ইজি কনসেপ্টে কাজ করে, তার মধ্যেও অনেক টপিক থাকে যে টপিক মানুষ বুঝতে পারে না, জটিল মনে করে। আমি অনেক কিছু লিস্ট করেছি। তার আগে আমি একটা কথা বলি, সেটা সেটা হচ্ছে আমার লাইফে সর্বপ্রথম আমি যখন একটা ট্রান্সফরমার সম্পর্কে জেনেছিলাম আমি খুবই আশ্চর্য হয়েছিলাম। কেন আশ্চর্য হয়েছিলাম? আমি দেখেছিলাম যে এই যে যে পাত দিয়ে আমি ভোল্টেজ দিচ্ছি, আমি যেই পাশে ভোল্টেজ পাবো এর মধ্যবর্তী কোনো কানেকশান থাকে না, সরাসরি কোনো কানেকশানই থাকে না। তাহলে হাওয়ার মাধ্যমে ভোল্টেজ যায়। কোর যদি থাকে তাহলে আপনি পাওয়ারটা বেশি ধরতে পারবেন এক কয়েল থেকে আরেক কয়েলে, কোর না থাকলে পাওয়ারটা একটু কম ধরতে পারবেন। তবে আপনার কোর থাক বা না থাক, এক কয়েল থেকে আরেক কয়েল হাওয়ার মাধ্যমে এনার্জিটা চলে যায়। বিষয়টা অনেক অদ্ভুত, তাই না? এখানে ফ্লাক্স বলে কিছু আছে, তারপর ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড বলে কিছু আছে। এই এটা এখন আমাদের মুখ্য বিষয় না। আমাদের মুখ্য বিষয় হচ্ছে আমরা ডায়াগ্রামে যে লুপ আকারে দেখি, প্যাচ প্যাচ দেখি, একটা কয়েল দেখতে কেমন। আমরা তো সবসময় একটা পেন্সিল দিয়ে যখন আঁকাই বা কলম দিয়ে আঁকাই দেখতে পাই একটা লুপ, আসলে লুপটা কেমন থাকে, একটা ট্রান্সফরমারের মেকানিজমটা কেমন, ভেতরটা কেমন, কোরগুলো কেমন, I core বা ই কোর জিনিসটা কি, এই বিষয়টা একটু আমরা জানার চেষ্টা করব জাস্ট ভেতরটা খুলে। তারপরে তো আমরা ধারাবাহিকভাবে অনেক কিছু জানার চেষ্টা করব। আমি বেশ কিছু টপিক করে লিস্ট করেছি আপনাদের জন্য, যেটা আপনারা অনেকেই কঠিন করে ফেলেন, কিন্তু কঠিন না। আমি যদি শর্ট শর্ট করে আপনাদেরকে ব্যাখ্যা করি আপনি জিনিসগুলো বুঝবেন। আমি অনেক লিস্ট করেছি, ট্রান্সফরমার কিভাবে কাজ করে, তারপরে ট্রান্সফরমার কি, তারপরে আপনার ফ্লাক্স কি, হার্জ কি, ইনডিউসড ভোল্টেজ কি, কোর স্যাচুরেশন কি, স্পাইক ভোল্টেজ কি, ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন কি, তারপরে ম্যাগনেটিক ফ্লাক্স কি, এমএমএফ ম্যাগনেটোমোটিভ ফোর্স কি, রিলাক্টেন্স কি, ফ্লাক্স ডেন্সিটি কি, ম্যাগনেটাইজিং কারেন্ট কি, তারপরে ইনডিউসড ইএমএফ কি, তারপরে হচ্ছে মিউচুয়াল ইন্ডাকশন কি, লিকেজ ফ্লাক্স কি, কপার লস কি। তো এখানে আমি অনেক লিস্ট করেছি, হ্যাঁ। তারপর আয়রন, যে আয়রন লস যেটা থাকে আমরা কোর কোর লস বলি, এখানে হিস্টেরিসিস লস, তারপরে eddy eddy current loss, no load current, inrush current, spike, তারপরে ভোল্টেজ রেগুলেশনের কিছু থিওরি আছে, তারপর ফ্রিকোয়েন্সি ইফেক্ট, অনেক কিছু আমি লিস্ট করেছি আপনাদেরকে বোঝার জন্য। তাহলে ট্রান্সফরমারটা ওপেন করা অনেকটা জরুরি, কারণ আমরা যা কিছু শিখবো না কেন একটু অন্যভাবে শেখার চেষ্টা করি। এই যে এভরিডে ইলেকট্রনিক্স সিরিজে সবসময় প্রতিনিয়ত ভিডিওগুলো যুক্ত হতে থাকবে, প্রত্যেক দিন একটা করে ভিডিও যুক্ত হবে এই সিরিজে। আপনারা প্লেলিস্ট আকারে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং এগুলোর প্রতি আগ্রহ জন্মাবে, কারণ জানার পরে আগ্রহ অনেক জন্মে। আমরা যখন অনেকে কোনো মেকারের দোকানে কাজ করি তখন দেখি আমরা কোনো প্রশ্ন করলে উত্তর পাই না, তারা চায় না শেখাক, শেখাতে চায় না। আমার চ্যানেলটা ফলো করুন, দেখুন দেখুন আমি যতটুকু জানি আমি আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা একটা ট্রান্সফরমারটা ওপেন করে দেখি। এই যে আমার হাতে একটা ট্রান্সফরমার আছে, এটার একটা প্রাইমারি অংশ, একটা সেকেন্ডারি অংশ। এটা ভালো একটা ট্রান্সফরমার, আমরা ওপেন করে দেখব।
আমরা এখন শুধুমাত্র এই কভারটা খুললাম। এখন আমাদের এখান থেকে আমাদের যে I core আছে, এই আই কোরগুলো আগে বের করতে হবে। আমাদের কিছু আই আগে এখান থেকে বের করে ঢিলা করে নিতে হবে এরকম। হ্যাঁ, এখন এভাবে যদি না হয় আপনারা হাতুড় মারবেন এখানে একটু, হ্যাঁ, এইভাবে স্ক্রুড্রাইভার দিয়ে ধরে এটা হাতুড় মারবেন আর কি। যে দেখেন বের হয়ে গেল এরকম। এগুলাকে বলা হয় আইকোর, মানে ই কোরের গ্যাপে গ্যাপে দেওয়া হয়। এগুলো আইকোরগুলো খুলতে হবে, শুধু সবগুলো খুলবে না, শুধু আইকোরগুলো কিছু খুলে ঢিলা করে নেবেন। এই পাশে কিছু আর এই পাশে কিছু। এখন আমি একটু খোলার চেষ্টা করব এইভাবে। এইভাবে আমি এই যে দেখেন এটা ই কোর, হ্যাঁ, এই সাইড দিয়ে এই সাইড দিয়ে এখানে এখানে একটা জায়গা আছে, এখানে আমি চাপ দিব, এই ইটা বের হয়ে যাবে। এখন এইভাবে আমি বের করার চেষ্টা করব আর কি। এই যে বের হয়ে আসছে দেখেন, এই যে আমি এখন এভাবে বের করে ফেলছি। এভাবে দুই একটা বের করার পরে ঢিলা হয়ে যাবে। এখন খুব ইজিভাবে খুলে ফেলতে পারবেন, কারণ আমার বেশ কিছু বের হয়ে গেছে। এভাবে আমি খুলে ফেলবো।
এখন খেয়াল করে দেখুন আমার কাছে দুইটা কয়েল আছে। এই কয়েলের সাথে এই কয়েল কি কোনো সংযোগ আছে? কোনো সংযোগ নেই। কিন্তু দেখেন এইভাবে সে হাওয়ার মাধ্যমে ভোল্টেজ ট্রান্সফার হয়ে যায়। তো এই কোরগুলো যদি থাকে তাহলে সেই ফ্লাক্সগুলা এক জায়গাতে কেন্দ্রীভূত হয়ে এক কয়েল থেকে আরেক কয়েলে বেশি যায়। আর যদি এইভাবে রাখেন তাহলে এই কোরের বাইরে ওই ফ্লাক্সগুলো চারিদিকে ঘুরে বেড়ায়, ফ্লাক্স হাওয়ার মধ্যে ঘুরে বেড়ায়। তো এই কোরগুলা কি করে, সবগুলোকে চেপে ধরে রাখে, তাহলে সব যে ফ্লাক্স এই ধরতে পারে। আর এই ট্রান্সফরমারগুলো অবশ্যই এসি ভোল্টেজে কাজ করে, কারণ দেখেন আমি যখন এখানে ভোল্টেজ দিব, এখানে কিন্তু কয়েল পেঁচানো আছে, কয়েল পেঁচানো ছাড়া কিছু নাই। যেখানে দেখেন টেপিং করে কয়েল পেঁচানো আছে। তো এখানে যখন আমি ভোল্টেজ দিব তখন ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড জেনারেট হবে। যদি এসি ভোল্টেজ দিই, যদি ডিসি ভোল্টেজ দিই ফ্লাক্স চেঞ্জ হবে না, সে কারণে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড ওইভাবে এখানে ক্যাচ করতে পারবে না, ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড জেনারেটও হবে না। ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তখনই জেনারেট হবে যখন এই ফ্লাক্সটা পরিবর্তন হবে। আর আপনারা জানেন এসি ভোল্টেজ পরিবর্তন হয়, অর্থাৎ কারেন্ট ফ্লো একবার এইদিকে যাবে একবার ব্যাক আসবে, এরকম প্রতি সেকেন্ডে পঞ্চাশ বার চেঞ্জ হয়, পঞ্চাশ হার্জ অর্থাৎ ফ্রিকোয়েন্সি আমাদের ফ্রিকোয়েন্সি অনুসারে আমাদের দেশের। এই পঞ্চাশ বার চেঞ্জ হওয়ার ফলে সে ক্যাচ করে নেয়, ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডটা ক্যাচ করে নিয়ে আবার এখানে চলেন আমরা একটু দেখে আসি ভেতরে কিভাবে তামাটা পেঁচানো আছে। এই যে দেখেন প্রলেপ আমরা অলরেডি পেয়ে গেছি। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এটা তো সেকেন্ডারি, এই আমার এখানে তিনটা তার আসলো কিভাবে? এখানে বারো জিরো বারো ট্রান্সফরমার তো, সেজন্য কয়েলের প্রথম প্রান্ত এটা, কয়েলের শেষ প্রান্ত এটা, আর কয়েলের মাঝ থেকে একটা প্রান্ত করা হয়েছে। এখানে দেখেন বহু প্যাচ আছে, কত প্যাচ করলে কত ভোল্টেজ হবে এটারও একটা ফর্মুলা আছে, এটাও আপনি এই সিরিজে পেয়ে যাবেন। আমরা ট্রান্সফরমারের মধ্যে I core পেলাম, ই কোর পেলাম, এটা একটা কেসিং, এটা একটা কয়েল। আমরা একটা এই কয়েলগুলো একটু খোলার চেষ্টা করি, দেখি যে আসলে ভেতরে প্যাচ আছে কতখানি। আমরা জানি যে এটা প্রাইমারি কয়েল, এটা যেহেতু প্রাইমারি কয়েল এটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটাই প্যাচ থাকবে। আমরা এটা সম্পূর্ণ খুলে দেখার চেষ্টা করব। এগুলো যে টেপগুলো দেওয়া আছে একটু কভার দেওয়া থাকে প্রোটেকশনের জন্য।
দেখেন এটা কত চিকন তামা, কত প্যাচ আছে দেখেন। আমি প্যাচ খুলছি, হ্যাঁ খেয়াল করে দেখুন, প্যাচ খুলতে লেগে প্যাচ ছিঁড়ে গেল, এত চিকন তামা। একটাই প্যাচ পেতেন, আমার থেকে হাত থেকে ছিঁড়ে গেল, এত চিকন। তো আমি এটা প্রাইমারিটাতে যেহেতু একটু এই বিভিন্ন লিকুইড টাইপের কিছু দেওয়া থাকে, বার্নিশ বলে যাকে, তো যে এই জন্য এটা খোলা গেল না, আমরা এক সময় দেখব। তবে এই সেকেন্ডারিটা একটু মোটা তামা তুলনামূলক, এটা আমরা একটু খোলার চেষ্টা করি। আর মাঝেরটা একটু ডিস্টার্ব করবে, সেজন্য আমি একটু কেটে দিই, তাহলে আমার আমার ডিস্টার্বটা কম হবে। না তামা খুলতে গিয়ে প্রচণ্ড ডিস্টার্ব হবে। যে এখন দেখেন আমি এখন এটা খুলবো, দেখেন আমি এটা খুলছি, তাও কিছু কিছু জায়গাতে বেঁধে বেঁধে যাচ্ছে, এর কারণ হচ্ছে আপনার ওই বার্নিশ আছে। দেখেন অলরেডি আমার মাঝ পজিশনে চলে আসছি আমি, এই জন্য দেখেন এটা এখান থেকে এটা চলে আসলো। এখন যদি আরও খুলতে থাকি, খুলতে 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 আমি সম্পূর্ণ করতে করতে এটা অংশ পেয়ে যাব। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো সেটার জন্য অবশ্যই আমি অনেক দুঃখিত, কারণ অনেক প্যাচ। খালি চিন্তা করে দেখেন, সেকেন্ডারিতে এত প্যাচ পেলাম, তাহলে প্রাইমারিতে কি সূক্ষ্ম চিকন তার, কি পরিমাণ তার থাকবে আর কতটা সময় লাগবে প্যাচ খুলতে, খালি একটু চিন্তা করে দেখুন। তো আমরা যেই ট্রান্সফরমারটা খুললাম, দেখেন এইরকম তামা পেলাম, এই তামার গায়ে প্রলেপ থাকে, ইনসুলেশন থাকে এই তামার গায়ে, অর্থাৎ এভাবে প্যাঁচালে যেন একটার সাথে আরেকটা ঠেকে না যায়। এর উপরে একটা আস্তরণ থাকে, যেটা একটু পুড়িয়েও আপনি আস্তরণটা উঠাতে পারবেন, অথবা একটু ঘষে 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 ইন্ডিকেটার দিয়ে আস্তরণটা তুলতে পারবেন।
আমরা যখন এইভাবে জানা শুরু করছি আমাদের কাছে কতটা সহজ হয়ে যাচ্ছে। এই যে আমরা দেখলাম দুই সেকশানে খালি কয়েল আছে। কয়েল জিনিসটা কি? জাস্ট তামার প্যাচ। তো এখানে যে তামাগুলো প্যাঁচানো থাকে তার গায়ে কিন্তু এক ধরনের প্রলেপ থাকে, অর্থাৎ আমি তামার গায়ে তামা যদি প্যাঁচায় রাখি, যদি প্রলেপ না থাকে তাহলে কিন্তু শর্ট হয়ে যাবে। তো তার মানে কি, তখন একটা কয়েল বা দুইটা কয়েল আমি কোনো পার্থক্য তৈরি করতে পারবো না। ধরেন আমি এখানে প্যাঁচাচ্ছি প্যাঁচাচ্ছি একটার গায়ে তার একটা ঠেকছে ঠেকছে, তো একটার মতোই তো আচরণ করবে। যেরকম একটা আমরা তার নিই, তারের মধ্যে দেখি ইনসুলেশন তোলার পরে দেখি যে ভেতরে বেশ কিছু তামা আছে, ওই তামার মধ্যে বা তো ওই তামার উপরে কিন্তু কোনো ইন্ডিভিজুয়ালি তামার উপরে কিন্তু কোনো প্রলেপ থাকে না, ইনসুলেশন থাকে না। তবে এই ট্রান্সফরমার যে তামাগুলো দিয়ে বাঁধা হয়, এই তামা এই তামার গায়ে একটা ইনসুলেশন থাকে, যেন আমি প্যাঁচালেও এটা লুপ তৈরি করা যায় আর কি। তারপরও ট্রান্সফরমার বাঁধার কিছু নিয়ম আছে, কলা কৌশল আছে, আমি আপনাদেরকে সময়ের অন্তরালে সব কিছু শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে সবথেকে মজার বিষয় হচ্ছে এটাই যে আপনি যখন এই কয়েলে ভোল্টেজ, এই কয়েলে এসি ভোল্টেজ দিচ্ছেন, এই ভোল্টেজটা এখান থেকে এখানে চলে আসবে। এটা আমরা সামনে প্র্যাকটিক্যালি দেখব যে কীভাবে কোর ছাড়া ভোল্টেজটা আসে। অর্থাৎ আমরা যখন ভোল্টেজ দিই, এসি ভোল্টেজ দিই, এসি ভোল্টেজের যে ফ্লাক্সটা তৈরি হয় এটা হচ্ছে পরিবর্তনশীল ফ্লাক্স। এই পরিবর্তনশীল ফ্লাক্স এই কয়েলটা আবার রিসিভ করে, অর্থাৎ এক কয়েল দেয় আরেক কয়েল রিসিভ করে। আবার যদি মনে করেন এই কয়েলে দিবেন এই কয়েল রিসিভ করবে, এই কয়েলে দিলে এই কয়েল রিসিভ করবে, কিন্তু একে যদি আপনি কোনো ডিসি ভোল্টেজ দেন এখানে কোনো পরিবর্তনশীল ফ্লাক্স তৈরি হবে না, ফলে এক কয়েল থেকে আরেক কয়েলে ভোল্টেজ যাবে না। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তার পাশাপাশি একটা জিনিস মনে রাখবেন যে এই ধরনের জিনিসগুলো আপনি আমাদের Mr Arduino অনলাইন শপে পেয়ে যাবেন। ধরুন একটা ট্রান্সফরমার থেকে শুরু করে যাবতীয় টুলস পাতি যে যা যা লাগে রিসার্চের জন্য, ড্রোনের পার্টসপাতি, ইলেকট্রনিক্সের পার্টসপাতি সব কিছুই পেয়ে যাবেন। যাদের যাদের প্রয়োজন অবশ্যই সেখান থেকে নেবেন, আর আমাদের Mr Arduino অ্যাপটা ইনস্টল করে নেবেন। আসসালামু আলাইকুম। আমি এতক্ষণ কথা বলছিলাম নওয়াজ শরীফ। ধন্যবাদ।